দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
সালাম দাও এভরিওয়ান।
ও আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই যে আমার ভিডিওতে আমি যেটা বলি সেটাই বলে ফেললাম। ভাবি ভালো আছো? তুমি তো সালাম দিলা না, তুমি তো সালাম দিলা না।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি হলো এক বস্তা গয়না কিনছি।
ওরে আল্লাহ রে, এক বস্তা গয়না কিনছে।
এক বস্তা না, আমার ভালো লাগতেছে, আমি ওতেই হ্যাপি।
না আলহামদুলিল্লাহ, যা কিনছো তা যদি শুনো, তা যদি তুমি টুকটাক করে কিনতা তাহলে এক বস্তা না হলেও এক এত বড় কোটা হইতো, ক্ষতি হইতো।
একটা খুঁটি হইতো,
হ্যাঁ ক্ষতি হইতো। আমরা ক্ষতি মানে যে বটুয়াকে বলি আর কি,
এক ক্ষতি হইতো।
ছোট ছোট বস্তাগুলাকে খুঁটি বলা হয়।
ছোট বস্তাগুলোকে।
যাই হোক, তো এই জিনিস কিন্তু কেনার কেনার বেশিরভাগই মা কইছে, এটা মানতে হবে। তারপরে ম্যাডামও আছে,
এই তোমার টুকিটাকি গুলা, ওইটা আমি তোমাকে বলছিলাম যে ভাবি টুকিটাকি জিনিস থাকলে ওগুলা তো কাজে লাগে, কাজে লাগে।
নিয়ে আসো, কাজে লাগবো। কিন্তু টুকিটাকি জিনিস যত দামি হবে এখানে এসে আমি বুঝতে পারিনি সত্যি কথা।
এটা বুঝতেও পারে নাই ভাবি।
আরো কতগুলো ছিল না মা, ভাঙা ছিল।
দামি কেন হবে না? কারণ তোমার টুকিটাকি জিনিসের মধ্যে তার মধ্যে দুই, একটা চেন মালয়েশিয়ান, একটা লকেট মালয়েশিয়ান, তাইলে ওগুলাতে তো তুমি যা তাই পাইছো।
হ্যাঁ, আর তা ঠিক। আর তাছাড়া এমন শুধু একটা,
স্বর্ণগুলো সবই ভালো ছিল।
হ্যাঁ সবগুলা সুন্দর
যেখান থেকে বানানো আছে একটা বিশ্বস্ত দোকান, ভালো।
দোকান, শুধু একটাতে একটু ধোকা খেয়েছে, সেটাও বলবে ভাবি, সমস্যা নেই।
ও একটাতে ধোকা খাইছি, ওটাও তোমার জন্য ধোকাটা খাইলাম।
কেন?
তুমি যে জিনিস কিনতে গেছো ওই সময় দেখে পছন্দ হয়ে গেল গা।
আল্লাহ, তো আমাকে তো তোমরাই নিয়ে গিয়েছো, তোমরা বলছো যে নিউ মার্কেটে থেকে কিনবা।
ওই এই যে শুনেন আমি বলি, এটাই তো এখন আমি ভাবলাম যে নিশির একটা কানের দুল কিনছি অনেক বড়, দেখছেন কিন্তু
ভাইয়া তুই আর পিছনে যাইস না, জানলাটা আটকাই দিয়ে যাইস পিছনে।
হ্যাঁ, ভয় লাগতেছে না?
হ্যাঁ
যেমন ওই যে কানের জিনিসটা দেখছেন নিশি কত বড় দোকান থেকে কিনছে, তো ওইখান থেকে কেনার পর ওই জায়গায় ব্রেসলেট দেখে আসছে, তো ওই দিনই দেখে আসছে, তো দেখে আমি কিন্তু আসি নাই।
ওই দিনই, ওই দিনই। হ্যাঁ ভাইয়া কিনছে,
হ্যাঁ, তো সে আবার একটা জন্মদিনে নাকি একটা মেরে যেন আমার গিফট করছিল ব্রেসলেটটা, ওইটা নিয়ে প্রবলেম হয়ে গেছে।
জন্মদিন, জন্মদিন, তোমার জন্মদিন।
কিন্তু ওইটা হলো সৌদির গোল্ড প্লাস গ্রামীণ জুয়েলার্স থেকে কেনা। দেখেন তো একটা কি কি,
কিন্তু সৌদির গোল্ড বেশিরভাগই আঠারো ক্যারেট হয় ভাবি, বুঝছো? সৌদির গোল্ড যারাই কিনছে তারাই মানে পরে ওইটাকে চেঞ্জ করতে গেলে সমস্যার সম্মুখীন হয়েছে। মানে সৌদির গোল্ড বেশিরভাগ যারা ফরেন, যারা ফরেন বা মানে যারা বুঝে না এরকম কিনে ফেলে, ওইটা আমরা, আমরা ও যেভাবে ভাবে নিরীক্ষভাবে দেখলো, আমাদের কি সম্ভব আমরা বুঝবো?
হুম, ওইভাবে দেখা আল্লাহর কিছুই বুঝলাম না।
তাইলে কয়বার করে দেখলো গোল্ডটা,
তা ও দেখলো কিভাবে? আর ও দেখতেছে কোড়ায়, মানে একদম যেটা আটকান,
তুমি দেখতে পারবা কিন্তু বুঝতে তো হবে তো।
বুঝতে তো পারবো না।
বুঝতে তো পারবো না।
ওইভাবে দেখতে পারবা, সমস্যা নেই।
আচ্ছা ওইটা আপনারা পরে বিস্তারিত, আপনারা হয়তো বা ভাবতেছেন কি বলতেছি, কোন গোল্ড, আপনারা বুঝতে পারছেন না।
ওইভাবে গোল্ড একটা ব্রেসলেট আপনারা দেখছেন আমার, এটা এটা তো পুরানোরই,
তুমি তো বাইশ বছর বক্স পুরানো, তো পুরানোই তো হবে।
এ কার স্বর্ণ এটা
এটা এটা আমার
ভাবির চেন
নিয়ে আসছিলা?
চেন, গলায় দেওয়ার লেগে নিয়ে আসছিলাম, গলায় তা দিতে আসি না।
হুম গলায় দিবে, নিয়ে আসছে।
তো দাও গলায়।
না এখন আর গলায় দেব না।
নাও এই যে এস এম এস দিন।
আর এই হলো আমার অনেক আগের একটা কানের দুল,
ভাবির এই কানের দুলটা খুব সুন্দর,
কলসি কানের দুল।
অনেক আগে।
ভিডিওর মধ্যে আর বললাম না, ওই চেন গলায় দাও না কেন?
কেমন?
তো মা, আমি তিশারে বলতেছি এটা গলায় দাও, আর তিশা বলতেছে না গলায় দেবো না। মা হলো মুখ কালো করে কইতাছে আমি জানি কেন গলায় দিবে না,
ভিডিওর মধ্যে বলতে
না ভিডিও
ভিডিওর
পারি না,
বলবো না।
ভিডিওর মধ্যে বলবে না।
কেন আমি কি করলাম
আমিও তো অবাক হয়ে গেলাম, মানে ভিডিওতে বলবে না কেন, আমার মা জোকার।
কি হয়েছে মা,
কাও কি লিগা?
কি লেগে বলো বলো,
এবার বল, আবার তারই একটা গলায় দিয়ে ক্ষয় করছে, নিজেরটা ঠিক
নিজেরটা নিজেরটা আস্ত রেখে দিছে।
গলা তোমার এত ধার।
এই শোনো আপু, আমি তোমাকে বলি, এই চেনগুলো রাফ ইউজের জন্য না, কারণ এগুলো রাফ ইউজ করা যায় না, বুঝছো?
এটা কত মোটা না বুঝো না,
এ এই চেনটা হলো কে দিছিল মা ওরে?
ও মা, ভাবি নিজে বানাইছে।
আমি নিজেই বানাইছি।
না। এখানে তোমাকে আমি নয়ানি দিয়ে একটা চেন দিছিলাম,
ও আচ্ছা,
হুম,
না ওইটা আছে মা, ওইটাও বল বল বানাই রাখছি।
সেটা ভাঙে, সেটা বলটা তোমাকে যে আমার বাসায় যে দিছিলাম সেইটা।
বলটা তো আলাদা তোমাকে দিছিল ফার্স্ট, তুমি যখন গেলা বান্দরবন তখন বল আর চুড়ি দিল না, ওটা তো আলাদা বল, ওটা
আর
ও হ্যাঁ, এটা একটা চেন ছিল, ওই চেন মানে আমি নিজে
আলাদা। হ্যাঁ, ভাইয়ার চেন ছিল।
এটা কি তানের বউরে নামাই বা চেন দিয়া?
আল্লাহ যদি নসিবে দেয়, নসিবে যদি থাকে হ্যাঁ নামাইতে পারি।
যদি নসিবে থাকে এত বড় চেন দাও নামাইতে পারি, আমার যদি কিসমতে থাকে।
কেন দাদির গলা যেটা আছে ওটা দিয়ে নামাবে, দাদির গলা একটা বড় আছে না, ওইটা দিয়ে নামাবে, নামাই দিবে।
হ্যাঁ ওই দাদির গলা এত বড় লম্বা আছে, ওইটা দিয়ে নামাই দিন।
দাদি বলছে আমি মরার সময় আমার গায়ে যা থাকবে সব তানের। দেখেন তানরে বলবো দাদি আল্লাহ মাফ করুক, দাদি মারা যাওয়ার আগে সব পরাই দেয় দাদিরে।
তাহলে দাদিরে সব পড়ায় থুয়া থুয়া দে,
হ্যাঁ, দাদি আছে তো, হাতে আছে,
আল্লাহ সব পরাই দে দাদিরে।
দাদিরে সব পড়াইতে, দাদি কোনো।
মানে মরার আগে একটু কইও প্লিজ, আমার অন্তত পক্ষে লাভ হইব না, আমার বৌমা পাইব না।
হাতে আছে গলাতে।
বলছে তো বিয়েই করবে না, তুমি বোমা বাবা কোত্থেকে?
যাই হোক, তাই এই চেনটা এই জন্য পরি না।
আল্লাহ।
চেন আরেকটা আছে আমার মোটা।
আচ্ছা তোমরা বসছো কি জন্য?
আমরা হচ্ছে নতুন গোল্ড দেখাবো আপনাদেরকে, যারা মানে কিনে আনার পরে যে দেখতে চাইলো।
হ্যাঁ দেখতে চাইলেন সেটা। আমার শাশুড়ির সাথে একটু আগে কথা বললাম, আমার শাশুড়িও বলতেছিল যে এই যে এই যে মা তিশা কি কিনছে, আমি বললাম যে মা এই এই কিনছে।
হ্যাঁ এটার ভেতর নাই,
আগে তোমার কোনটা দেখাবা?
আগে ব্রেসলেটটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শো স্টপার পরে।
এটা হ্যাঁ এটা হলো আগে দেখাই। না মা দেখাও, মা মাও দেখো না,
হ্যাঁ সেই আম্মু দেখি, দাঁড়াও এদিক দিয়ে খুলতে হবে মা, দাও খুলে দিই। এই যে ব্রেসলেটটা খুবই সুন্দর হয়েছে,
খুব সুন্দর একেবারে,
হুম,
একদম মানে সলিড একটা ব্রেসলেট হয়েছে।
কতদিন পরে ঘুরান লাগে
কারণ এগুলা করলে আমি খুশি হই, এগুলো সম্পদ।
এটাতে আছে হলো, এটাতে আছে হলো সাড়ে সাত গ্রাম।
তিশার হাতে না
সাড়ে সাত গ্রাম যদি এখন আপনারা বাংলাদেশি ইয়েতে কনভার্ট করেন প্রায়, হ্যাঁ আনার কনভার্ট করলে এটা নয় আনার মতো আছে।
গ্রাম রে আনায় কনভার্ট করলে তো।
এটাতে নয় আনা ওজনের ব্রেসলেট এটা।
হুম, ওজন আছে,
আর এটা ভাবির হাতে খুবই সুন্দর লাগতেছিল, মানে যখন পরছে না ভাবির হাতটা তো গোলুমুলু কড়াম ভরাট হাত।
এ এটা সুসংবাদ দেওয়া আছে, বাংলাদেশের স্বর্ণের দাম দশ হাজার টাকা কমে গেছে ভরিতে একবারে।
বাংলাদেশের স্বর্ণের দাম তিন হাজার টাকা বেড়েছে ভরিতে।
যে না উনিশ ছিল, আজকে হলো নয় আসছে।
না কমছে আজকে।
তুমি আজকে দেখবে আজকে নয়তে আসছে,
কালকে তো দেখলাম আমি তিন হাজার টাকা বাড়ছে।
ও ঠিক না।
একবারে নয় হাজারে।
উনিশ হাজার একশো হয়েছিল প্রথম একবারে।
ও যাক, অনেক কমছে তাইলে।
তিশার প্রথম ব্রেসলেটটাও খুব সুন্দর ছিল,
তুমি এটা উপরে তুলা দিতা, তারপর এটা দিতা।
না সমস্যা
না না সুন্দর লাগতেছে, এই যে কি সুন্দর লাগতেছে না ব্রেসলেটটা, অনেক
তাই না?
না।
তিশার যে প্রথম ব্রেসলেট দিছিল সে
সুন্দর।
ও তো আড়াই ফেললাম কনার বিয়ে।
হ্যাঁ না,
কনার বিয়ের সময় হারাই গেল
আট আনা দিয়ে, আর
সেটাও সুন্দর ছিল।
ওই
ওই ব্রেসলেটটা,
আর আট আনা
ব্রেসলেটটা অনেক সুন্দর ডিজাইনটা,
অনেক সুন্দর ছিল, অনেক।
তিশার বার্থডেতে দিছিলাম আমি।
হ্যাঁ
হ্যাঁ, ওটাই
ওইটা সুন্দর ছিল,
তো মানে তখন ওই সময় মানে ওই আটানি দিয়া স্বর্ণের ব্রেসলেট মানে বিশাল ব্যাপার,
প্রথম।
হুম,
হ্যাঁ প্রথম
অনেক মোটাও ছিল, মজবুত ছিল, কিসমত ছিল না,
অনেক মোটাও ছিল, কি খারাপ লাগছে মানে ওটা নজিবে ছিল না, ওইটাই
না যায়, যা গেছে গেছে।
কিসমতে ছিল না, কিন্তু তারপর তো অনেক হয়েছে, এটা নিয়ে আর
হ্যাঁ
অনেক হয়েছে আলহামদুলিল্লাহ।
টেনশন করি না।
এটাতে নাই, এটাতে আছে।
তখন স্বর্ণের দামও কম ছিল, বিশ হাজার টাকা নিয়েছিল।
এটাতে দেখাই, আমি একটা গিফট হ্যাম্পার পাইছি, এটাও না মা খোলো।
তখন আমাদের ইনকাম তো মনে করিয়েছিল, তখন যেমন তখন এরকম।
তখন বিশ হাজার টাকারও কম নাই।
এই বক্স নিয়ে কাহিনী আছে, কাহিনী পরে বলছি। এটা এখানে রাখো, এখানে রাখো, সুন্দর করে দেখাও, এখানে রাখো, কাছ থেকে দেখাও।
এই যে দুইটা চুড়ি।
হ্যাঁ এবার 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 এই করে দেখো ভাবি, পরো হাতে।
হুম,
আল্লাহ আল্লাহ, হাত কি উঠে বাট গোলুমলু হয়ে।
না তুমি পরো ভাবি, আমি আমার মনে হয় ব্যথা লাগবে।
না এটা এটা ব্যথা লাগবে, গোল তো, এটা এটা ব্যথা লাগবে না, এটা ঢোলাও আছে একটু।
সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক। এটা পুরা একদম মানে এইটা ঢোলা আছে আর সব সলিড একদম। এই হাতেই পরো না, এই হাতে তিনটা হয়ে গেল তো।
ও
ভাই দেখো
আরে না,
আগেকার মানুষ,
গয়নাটা বইরা থিয়া দে।
মানুষ যে সুন্দর
আগের মানুষ যত থাকতো সব করতো।
কাছ থেকে দেখা হয়। এই যে
গলা দুই তিন দি করে কোনো অনুষ্ঠানে যাতে লাগলে মরা বাড়ি যেতেই পড়তো।
সেইটাই, এই
এটা ঠিক,
সব করতো।
যে এইটা
সব করতে। আমার একটা গলার হার আছে, আজ পর্যন্ত পরতাম না,
পড়তে পারলাম না ঠিক।
যেটা আমি কিনে দিছিলাম যে
সত্যি কথা,
আচ্ছা এটাতে
এরকম
গলার একটা হার আছে, আজ পর্যন্ত পরতে পারি নাই।
কতটুকু আছে এটা দেখাই, দুইটা মিলে কতটুকু আছে? এক পনেরো পয়েন্ট, একটাতে আছে পনেরো দশমিক টোয়েন্টি গ্রাম, আচ্ছা পনেরো টোয়েন্টি, আচ্ছা পনেরো দশমিক বিশ গ্রাম, আর একটা আছে আছে পনেরো দশমিক তেইশ গ্রাম, দুইটা মিলে তিরিশ দশমিক তেতাল্লিশ গ্রাম।
তিরিশ দশমিক তেতাল্লিশ গ্রাম,
ওই প্রায় মনে করেন যে তিন ভরির কাছাকাছি আর কি, একদম হালকা
তিন ভরির কাছাকাছি।
মজবুত
পাতলা কিছু চার পাঁচ আনা কম, এরকম তিন ভরির কাছাকাছি।
জিনিসটা মজবুত আছে।
খুবই মজবুত। আর
চার পাঁচ না তিন আনা কম পিস।
না তিন আনা কম, আচ্ছা হিসাব করলে বোঝা যাবে, মানে তিন গ্রাম কম, তিন গ্রাম কম হলো ইয়ে তিন
হ্যাঁ হ্যাঁ,
তিন ভরি
ভরি, তিন গ্রাম, তিন গ্রাম মানে ধরো পাঁচ আনার মতো আর কি, এইটা বলছে আর কি।
ও আচ্ছা বুঝতে পারছি।
তো খুবই সুন্দর হয়েছে। আরো কতগুলি চুড়ি খুবই পছন্দ হয়েছিল।
চুড়িটার ডিজাইনটা কিন্তু
তোমার এই চুড়ি আর এই চুড়ি কি সেম?
না এটা চেয়ে এটা বড়, বড়।
না না, মানে গোল ও একটু বড়।
গোল্ড মনে হয় প্রায় সেম সেমই হয়ে
না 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 গোল্ডও সেম না, এটা তো অনেক কম, দুই ভরি কয় আনা জানি।
না, এটা তো তোমার দুই আনা দুই ভরি কতজন পাঁচ আনা।
না, এর থেকে মানে খাদের দিক দিয়ে স্বর্ণ সলিড এটা তো মেলা, এটা তো কম আছে।
হ্যাঁ
যখন বানাই দিয়েছিলাম তখন দুই ভরি ছয় আনা ছিল।
ওই তো, তাহলে খাত দিয়ে আবার
দিয়ে তোমার ওই ব্রেসলেটটা আমার এই হাতে পরাও তো,
আর এখন এটা ব্রেসলেটটা খুললে তোর বাইরে পরাই দে। দেন কি হিংসার হিংসা।
ভাইয়া পরে না স্বর্ণ, এটা এমনি দেখতেছে আর কি।
আরে ওর যে আগে
না এটা ছেলেদেরও পড়তে পারবে এরকম
এটা ছেলেরা পড়তে পারবে।
তুই তো আর স্বর্ণ
ডিজাইনটা এরকম।
স্বর্ণ তো ছেলেরা পরে না।
পরবি না।
মা কি রে ভাইয়া, তোর হাত কি ভাবির হাতে চাইতে শুকনা?
ওয়াও, তোমার তো সুন্দর লাগছে। হ্যাঁ একটু সুন্দর লাগতেছে তোমারে।
সুন্দর লাগছে।
তোমার এটা গিফট করলাম।
এ মেরা হাত,
দেই।
কানন কি হাত তুমি তাহলে
ए मेरे बीबी का हाथ है, ए मेरे बीबी का हाथ है, कौन सा हाथ अच्छी है?
এ মেরা বিবি কা হাত।
চুড়িটা সুন্দর লাগছে না হাতে, চট
বাতা
অনেক ভালো লাগে ভাবির হাত গোল গোল না আম্মু, ভাবির হাতে খুব সুন্দর লাগতেছে চুড়িটা, ভাল লাগছে আসলে।
চট করছে। হুম, চট চট করছে
ডিজাইনটা এখন আইন না পরে প্রথম ভালো লাগে নাই
প্রথমে ভালো লাগে না, কারণ হলো তুমি ওখানে অনেক ডিজাইন দেখে পছন্দ করে সাইজ পাও না,
অনেক দেখছো তো তাই।
মা।
হুম
ডিজাইন দেখছি প্রথমে যে স্বর্ণ একটা চুড়ি পরে আসছিল না, ওই ডিজাইন তো ভাবলাম যে মিলতেছে না, ওই ডিজাইনটা কই, ওইটা ছোট সাইজ।
হুম।
সব ছোট সাইজ, এটাই পছন্দ লাগছে।
তারপরে অনেক আগে একজনের হাতে দেখছিলাম একটা ডিজাইন সুন্দর হেন্দা ওইখানে আছে, কার হাতে দেখছি আমার মনে নাই।
হুম, সিলভি ভাবির হাতে দেখছো?
ও হ্যাঁ হইতে পারে সিলভি ভাবির হাতে দেখছি, সিলভি ভাবির হাতে একটা চুড়ি দেখছিলাম গোল্ডেন,
মানে এখানে এখানে একটু কা, এখানে একটু চাপা।
একটু একটু এরম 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 করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওইটাও দেখলাম যে দেখি না, কিন্তু আমার চুড়ি আরো একটা পছন্দ।
ওইটাও দেখছি, কিন্তু ওগুলাতে কিন্তু এগুলাতে সাথে স্বর্ণ কম।
হ্যাঁ,
কিন্তু শোন আমি ওইগুলাতে দেখছি, কিন্তু লাস্ট একটা ডিজাইন দেখছি, ওই ডিজাইনটা আমার
এই যে এই চুড়িটাতে অনেক টাকা ড্যামারেজ দিছি আমরা,
তা তো
হ্যাঁ
এই চুড়িটাতে মা
অবশ্যই। হুম, আবার
মার প্রথম চুড়িটা ভাঙছে পরে আমরা অনেক বড় ঘাও খাইছিলাম।
দিল, মা ভাঙ, ওই জায়গায় অনেক স্বর্ণ কমে গেল।
হয়, স্বর্ণ ভাঙলেই এরকম অবস্থা।
হুম,
ওরা আমার তখন অত বুঝি নাই তো, আর বিশ্বাস তো লোকও ছিল না ওইভাবে।
ওইটাই।
যেমন এখন আমি বাবুল ভাইরা যেমন একটা বিশ্বাস করি, তার থেকে
তোমার বাবুল ভাই অনেক ভালো, অনেক
ভালো,
ভালো ভালো গোল্ড, হ্যাঁ সব গোল্ড গুলা ভালো দেয়।
ভালো। ওনাকে মালয়েশিয়া থেকে গিয়ে একটু চকলেট দিও।
না সিরিয়াসলি মালয়েশিয়ান মানুষ যদি বলে তার গোল্ড ভালো, তার মানে এই জিনিসটা
আসলে সিরিয়াস ভাবি, সত্যি ভালো, হুম ভালো।
সে ভালো।
তার মানে অনেক বড় একটা সার্টিফিকেট হিসেবে নাকি
কারণ সে আমাকে গলার যে লং চেনটা বানাই দিছে, কেউ দেখলে বলে না এটা বানানো, সবাই বলে
না?
এটা দেখালে না তুমি আর আর কি
এটা বানানো। হ্যাঁ এটা
ও এটা গিফট
পাইছে?
দেখাবো না।
মা, এটা গিফট পাইছি, তোমার দিলাম এটা, তুমি পান খাইও এটা।
আর একটা গিফট তো তুমি মিস করছো। হ্যাঁ পান খাবো। আর একটা গিফট তো তুমি মিস করছো, দুইটা গিফট পাইতা তো।
কি গিফট?
এটা আমরা ওই কুপনের সাথে লাঞ্চ বক্স,
এটা হলো ওই যে এস এম এস দিন থেকে দুই হাজার রিঙ্গিতের উপরে কেনাকাটা করলে ওরা হলো গিফট দেয় আর কি।
লাঞ্চ বক্স
এই আমার বাচ্চাও তো একটা গিফট পাইছে ভাবি, ওটা দেখাবো না?
এটা কি দুইটা না একটা মা?
এখানে দুইটা।
দুইটা। সুন্দর, এটা খুব সুন্দর বক্স, ওদের নিজস্ব ইয়ে করা।
দুইটা না, হুম, খাবার দেওয়া যাবে।
হুম, খাবার গরম থাকবে, হটপট টাইপের আর কি।
হ্যাঁ, ভালো।
এই যে সুন্দর।
টিফিন বক্স
কিছু করলাম না, না,
এমনি ছুটে গেছে, প্লাস্টিক না, বক্সটা সুন্দর
আর তাবিয়া পাইছে এইটা গিফট, চাবি রিং।
বক্স।
হুম, সব বাচ্চারা দিচ্ছিল, বুড়া বুড়ার জন্য নিল।
তোমাদের দিল না, তোমরা তো বুড়া।
আমরা চাইলে দিত,
ওরা হাত পাইতে লইছে যে খাওয়া দেন দেন, আমরা তো হাত পাতি
ওরা তো হাত পেতে লেছে, আমরা তো আমরা তো আর চাইনি।
ও, এটা তাবিয়ার দিয়েছে।
নেই না।
না না, এই যে এটা
এই যেটা তাবিয়া
না না, এটা তাবিয়া করে।
এটা এগুলা ওরা দেয়, শুধু ছাতা দেয়, ব্যাগ দেয়, তারপরে টিফিন বক্স দেয় এরকম।
দেন গোল্ড কিনছি দুইটা, বক্স হলো তিনটা, একটা গোল্ড।
এটা বক্সের কাহিনী আছে। প্রথমে দিছে হলো এই বক্সটা, তো আমি বলতেছি এই বক্স কেন, এই বক্স না, আমাকে সুন্দর বক্স দেন চুরির জন্য। পরে আরেকটা নিয়ে আসছে, ওইটা আমার পছন্দ হয়নি। পরে ওদের এগুলো স্পেশাল বক্স, ওরা এগুলো দিতে চায় না কেন জানি না, এগুলা একটু চেয়ে নিতে হয়। আসলে এগুলোতে একটু খরচ হয় না বক্সগুলো বানাইতে, এই জন্য মনে হয় দিতে চায় না।
ওকে,
তো এই আর কি,
ওকে, তো কেমন হয়েছে জিনিসগুলো বুঝলেন চুড়ি, তারপর মানে পরে আনার পর অনেক ভালো লাগছে চুড়িটা অবশ্য পরে।
খুব সুন্দর হয়েছে, খুব খুবই সুন্দর হয়েছে। মানে ভাবি ওইখানে অনেক ডিজাইন দেখে কনফিউজ, আর এখানে ভাবি তুমি মানে সবচেয়ে বড় কথা কি, মানে আবার কখনো মালয়েশিয়া আসবা কি আসবা, তুমি দেখলে না লন্ডনেও গোল্ডের দাম বেশি, তারপরে তারপরে হলো ইয়েতেও গোল্ডের দাম বেশি, কি জানি বলে দুবাইতেও গোল্ডের ধরতে গেলে দাম বেশি।
হুম, লন্ডনে গোল্ডের দাম বেশি।
এখন কথা হইলো এখানে গোল্ডের দাম কম, মোটামুটি আমার কাছে তুলনামূলক কম লাগে, সেই হিসাবে কিনতে পারছো।
আচ্ছা যাই হোক, ওইটা বিষয় না, বিষয় হলো আপনারা দেখ, আপনারা বলেন এবার ডিজাইন কি আপনাদের ভালো লাগছে কিনা এটা করেন। আমার তো আনার পর, আমার আনার পরে এখন ভালো লাগতেছে, সুন্দর একটা ডিজাইন।
এটা এখন ভাইরাল ডিজাইন, এটা ভালো লাগা তো অবশ্যই, ভালো তো লাগবেই ইনশাল্লাহ। খুবই সুন্দর ডিজাইন
ডিজাইন আরো অনেক দেখে আসছি কিন্তু আনতে হয়নি, নেক্সট আনবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলে ক্যামেরাটা অফ করে দিছিলাম, কিন্তু আমার ভাইয়ের অবস্থা দেখে, আমার ভাইকে মনে হচ্ছে তামিল নায়কগুলো আছে না ভাবি, দেখো লুঙ্গিটাও সেরকম, একদম তামিল যে নায়কগুলো, মানে আমি কিন্তু
না,
ওইখানে দাঁড়াও তো, ওইখানে ওইখানে একটু ফর্সা লাগবে।
শুনো শুনো আমি বলি, ফর্সার জন্য না, কালোর জন্য না, তামিল নায়কের মধ্যে ফর্সা সুন্দর আছে না, মানে ওই রকম ক্যাটাগরির লাগতেছে আর কি।
হ্যাঁ না,
লুঙ্গি, লুঙ্গিটা সেই রকম, সাথে
মা যা ফুলতেছে, মা পোলারে সুন্দর করে হেভি ফুলে,
গেঞ্জিটাও গেঞ্জিটাও হয়েছে, গেঞ্জিটাও ওরকমই,
গেঞ্জিটা ওইরকমই।
পোলারে তো একটু সুন্দর করা যায়
তারপরে হইলো হাতে, হাতে আমার ভাবি, এখন চুড়িটাও পরতে পারিস চাইলে।
হাতে ব্রেসলেট।
না।
না না, চুরি করবো কেন?
তো মা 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 হাসিটা দাও, মা
ছোট বোন আমাকে অপমান করতেছে, আমাদের চুরি পড়তে কইতেছে অপমান এটা।
এই না, আমি তোর অপমান করতেছি না, চুড়ি পরতে তুই ব্রেসলেটটা পরলি
এই চুড়ি কি মানুষ পরে না?
ব্রেসলেটটা পরা যায়, ব্রেসলেট ছেলেরা পরতে পারে,
এই চুড়ি কি পরে না? চুড়ি ছোটবেলায় মারা শখ করে পরা দেয় না, বোনেরা পরা দিলে দোষ নাকি?
পরে না, এই বাচ্চা ছেলে বাচ্চারা তো চুড়ি পরে।
ব্রেসলেটটা আমি পরতে পারি, কারণ ব্রেসলেটটা আমি ভ্রমণে আছে, ভ্রমণে থাকলে স্বর্ণ একটু সাথে রাখা যায়।
এই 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 হাদিস তুই কই পাইছিস?
যে
না এই হাদিস এই
না, এটা রাখা যায় না, রাখা যায় যদি তুমি ভ্রমণ করো।
আজ ভ্রমণে থাকলে ছেলেরা একটু স্বর্ণ রাখতে পারে,
হ্যাঁ
অনেক সময় হয় কি, তুমি সিচুয়েশনে পড়ে গেলা,
যদি তোমার টাকা পয়সা সব হারাই ফেলো,
হ্যাঁ, তো তুই কি এখন ট্রাভেল করতেছিস?
টাকার সিচুয়েশনে পড়ে, তখন
তুই আছিস এখন তোর বোনের ঘরের মধ্যে।
এটা ঠিক
এটা ট্রাভেলেই তো আছি।
আরে আল্লাহ, ট্রাভেল কতদিন জানো?
ট্রাভেল।
পনেরো দিন হলো ট্রাভেল, এর বেশি হলে এটা ট্রাভেল থাকে না। পনেরো দিনে যদি কম থাকে তাহলে তুমি কসরের নামাজ পড়তে পারবা।
এখনো পনেরো দিন হয়নি।
হয়ে পনেরো দিন না হলেও তোমরা তো থাকবা এখানে, নিয়ত করছো আঠাই যে কয়দিন।
তো যাই হোক, এটা আপনাদের ভাবির ব্রেসলেট, আমি একটু জাস্ট শখের বসে পড়লাম, দেখি যে আমার হাতে ভালো লাগে নাকি, দেখতেছি
হ্যাঁ, শখের বসে পড়লাম,
না তোমার ভালো লাগছে, তুমি পড়ো।
ভালো লাগতেছে না। না
ঝগড়া লেগে গেল আমাদের বোন
না না পড়ো,
আরে না, এই
ভাই। আর না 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 না, তুমি
আরে কি হয়েছে,
না স্বর্ণ পরবো নামাজ,
তুমি আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো, সব
আরে
আমি নামাজ পড়ি।
করো, না একটুও পড়া যাবে
একটু পড়ো।
না না, আমি নামাজ পড়ি তো, আমি কেন পারবো না?
না। ভাইয়া নামাজ কালাম সব পড়ে আলহামদুলিল্লাহ, তাহলে কেন
আমি এটা জাস্ট দেখলাম
আচ্ছা বুঝছি ভাই, তোমরা আসলে শখটারে হুদাহুদি
তুমি এই ইয়েটা করবা?
না।
খতম করে দিলা। এই যে শুনেন, দুনিয়াতে মানুষ এক হলো ধর্ম আর এক হলো মা বাবা, এই দুইটার প্রতি মানুষ দুর্বল তো, এই জন্য সবসময় ঘাও করবে ওই জায়গায় মানুষ, মানে ঘাও করে দেয় একদম।
মানুষ এগুলা দিয়ে মানুষ এখানে মানুষকে দুর্বল করে দেয় না, সিরিয়াস ভাবি, যেটা সত্য কথা।
এটাই তো দুনিয়ার নেচার, যে মানুষের মানুষ এভাবে করে ই করে।
হুম, এটাই ইয়ে করে, এটাই।
যা এই ব্রেসলেটটা একটু বড় হবে যখন পড়তে পড়তে।
না, তোমার হাতে পড়ে দিচ্ছি,
হ্যাঁ ইনশাআল্লাহ।
না সবটি পরাই দাও, না বাম হাতে পরাই ব্রেসলেট।
ওই হাতে।
পড়াই তো পড়াই তো।
এই যে হাত এখানে পরাও, ওখানে পরালে কি লাগে? আমার হাতটা মোড়া না এখন তো
এটা একটু বড় ছিল না,
না বড় হইলে আবার ভাল লাগতেছে না, ঢুল ঢুল করতেছে।
বড় হলে ভালো লাগতেছে না, ঢুলঢুলা ব্রেসলেট মা ভালো লাগে না পরে।
বড় ছিল বাট এটাই সুন্দর লাগতেছিল।
এটাও ঢুলঢুলা হবে, চেঞ্জ দেখো না।
ও তো ভাবি তুমি তো আসল কথাই বললা না, ব্রেসলেটটা তুমি কিভাবে নিছো সেটা বলো।
ও এই ব্রেসলেট নিচে হইলো আমার পুরানো গোল্ড দিয়ে, এটা কিনি নাই কিন্তু।
এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জ করছে, পুরাতন গোল্ড দিছে, সাথে কিছু ক্যাশও ব্যাক করছে আমাদেরকে।
আমার প্রায় আমি ছিয়াশি হাজার টাকার গোল্ড দিছি আমি।
ছিয়াশি হাজার টাকার গোল্ড দিছে ভাবিকে, আর ব্রেসলেটটা পড়ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা না ভাবি?
দুই তিনটা চেন এমনি পড়া ছিল ঘরে, পরা হয় না কিছু না।
পড়েছিল, একটা চেন ছিঁড়ে গেছিল, দুইটা লকেট দিল। আর ওই যে ব্রেসলেটটার কথা বলতেছিলাম ভাবি নাকি ওই যে ইয়ে থেকে কিনছিল না ভাবি?
সৌদির গোল্ড।
না, নিউ মার্কেটের গোল্ড শপ থেকে নেওয়া হয়েছিল।
হ্যাঁ
এই দেখো ঠিক লক ঠিক আছে কিনা।
বাট এইখানকার যখন এটা এক্সচেঞ্জে দিলাম, ভাবির বাকি সিরা ফাড়া ছোট ছোট লকেট সুন্দর নিয়ে নিল, কিন্তু ওই ব্রেসলেটটা ওনারা অনেক
হ্যাঁ ঠিক আছে। আর আমার থেকে আশ্চর্য মনে হলো যে আমরা যে দোকান থেকে গোল্ড কিনি, হ্যাঁ গোল্ড কি সুন্দর, হ্যাঁ একদম সুন্দরভাবে নিয়ে গেল, যেগুলো ঠিক আছে, কিন্তু আর গোল্ড গুলা নিল না, এটা আমার অনেক কষ্ট।
হ্যাঁ সুন্দরভাবে নিয়ে নিল। ঠিক আছে, না আর গোল্ড না, শুধু ওই ব্রেসলেটটা সব থেকে শোরুম থেকে কিনছো নিছে, কিন্তু ওইটা বললো আঠারো ক্যারেট, অথচ ভাবি যখন কিনছে তখন বাইশ ক্যারেট বলে ভাবিকে বিক্রি করছে, বাইশ ক্যারেটের দাম নিছে, কিন্তু ওনারা বললো এটা বাইশ ক্যারেট না, ওইটা আঠারো ক্যারেট।
হ্যাঁ যেটা আমি ভালো একটা শোরুম থেকে কিনছি, এটা নিল না, এটা আমার অনেক কষ্টকর। হ্যাঁ বিক্রি করতে। এটাই তো আমরা সবসময় বড় জায়গায় যাই ধরা খাই, পাত্তা দিতে চাই না।
ধরা খায়, আমরা ছোটদেরকে পাতা দিতে চাই না, এটাই তো এই আর কি।
এই চেনটাও হ্যাঁ তার থেকে বানাইছি আমি, ভাইয়ার থেকে বানাইছি।
এই চেনটাও খুব সুন্দর, এইভাবে এই চেনটাতে কতটুকু আছে? এক ভরি?
এক ভরির মতো, এক ভরি কতটুকু জানো?
হ্যাঁ সুন্দর, চেনটা অনেক সুন্দর, ভাল লাগে।
আমার কিন্তু এই একটা সেট আছে ঝিনুকের, এটাও মনে হয়
হ্যাঁ আমি জানি তো, তুমি ওই যে ইয়ে করলা না,
আমি তোমাকে অনেক গোল্ড দিছি।
কতটুকু জানো?
গোল্ড দিছি।
এই যে
আচ্ছা ভালো হয়েছে দিছিস। আর কথা হইলো ভাবি, তোমার গলার যেটা আছে ওইটাতে কতটুকু আছে? যে বড়টা দুই ভরির উপরে আছে না?
এই যে
এটা না, এটা না,
না এটাই চেন লাস্ট বানাইছে এটা। আর ও
না না তুমি গলার ওই যে যেটা
না না, ওই যে লকেটের কথা যেটা।
না হার হার দেড় ভরির মতো, দেড় ভরি না ওটা?
গলারটা, গলার যেটা হারটা, হ্যাঁ হ্যাঁ দেড় ভরির মতো আছে,
যার ভরি বেশি না,
দেড় ভরির বেশি আছে।
না দেড় ভরি ওটা।
তো এই হলো আমাদের গোল্ড।
ওটা তো শুধু এই যে এই জায়গায় মা, কিন্তু লম্বা বড় করে আপনাকে টানা।
ওই দিয়ে
হ্যাঁ
যাক আমার আমার খুশি লাগতেছে, কারণ আমি চাইছিলাম ভাবি এখানে এসে গোল্ডের কিছু কিনুক।
আমারও ভালো লাগে।
আমার খুব ভালো লাগতেছে, আম্মুও খুশি, আমার ভাইও খুশি, সবাই খুশি। এখনকার মতো খুশি খুশি আমরা সবাই বিদায় নিচ্ছি।
মজার ঘটনা কইয়া দেই দাঁড়ান। মা কইতাছে, আমার শাশুড়ি কইতাছে, আয় আসার পর পরে যাইবো গা, কয় কি আমার পোলা সুস্থ আছে তো?
মাসুরি কেনার পরে কত দাম নিছে।
না, আমি এই জায়গায় অসুস্থ হই না, তো সম্পদ থাকে
মানে কি,
হ্যাঁ,
ভাইয়াকে কালকে আমি দোকানে বলতেছি, ভাইয়া তোর মাথায় কি পানি ঢালবো?
বলো না,
ভাইয়া বলছে না না পানি ঢালা লাগবে না, এটা তো আমার অ্যাসেট,
এটা আমার, আমি এই জন্যই,
সম্পদ হয়ে থাকলো।
মানে এই গোল্ড কেনার পরে আবার কইতাছে আমার পোলা সুস্থ আছে তো? আমি কইছি আছে, তোমার পোলা সুস্থ আছে।
কারণ এটা একটা সম্পদ, বিপদে আপদে সব কিছুতেই আমি জানি, আমার নিজের থেকে অভিজ্ঞতা থেকে আমি
সম্পদ। তাই তো এটা অ্যাসেট না, আল্লাহ এটা কত বড় অ্যাসেট।
আল্লাহ
বলি যে তোমরা
সেই আহা, ছোট বাচ্চাটাকে তোমরা সবাই মিলে এরকম করছো কেন?
অপমান করছো।
আচ্ছা বিদায় নাও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার পুরানো হইলে কি হইব, কিন্তু মায়া আমার একদম নতুন।
আল্লাহ হাফেজ।
এই চুড়ির জন্য আমার বেশি মায়া লাগে, কারণ আমি অনেক দিন ধরে পরছি আর অনেক পুরানো চুড়ি। এই চুড়ির মধ্যে শাশুড়ি দেওয়ার গোল্ড আছে, নিজের গোল্ড আছে। যাই হোক, এই তো এটা খুললাম, এখন এই নতুন চুড়িটা পরবো, নতুন চুড়িটাই পরে থাকবো ভাবছি।